দিয়ে আমি আজকে একটা তরকারি করব, ওল আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করব, আর সাথে ডালের বড়া। এর জন্য আমার লাগছে চিংড়ি মাছ, এখানে 200 গ্রাম চিংড়ি মাছ আছে। টমেটোটা ডুমো ডুমো করে কাটা, পেঁয়াজটাও সেম ডুমো ডুমো কাটা, আদা রসুন আমি বেটে নেব। লাগছে দুটো তেজপাতা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এখানে আমি ডালটা পেস্ট করে নিয়েছি, এটা এভাবে মেখে নেব। চিংড়ি মাছে আমি লবণ মেখে নিচ্ছি, হলুদটা পরে অ্যাড করব। চিংড়িটায় লবণ মাখানো আছে। রসুন আর আদাটা আমি বেটে নেব। নিয়ে নিয়েছি মটর ডাল পেস্ট করে, স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি, সাথে একটু হলুদ গুঁড়ো দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আদা রসুন বাটা, আরও কিছু বড়া আমি ভেজে নেব। ডালের বড়াগুলো সব এক এক করে ভাজা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছটা ভেজে নেব। হলুদ অ্যাড করব, হলুদ দিয়ে দিচ্ছি সামান্য। ওই চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি গোটা জিরে দিয়ে দিচ্ছি। আর তেজপাতাগুলো আমি ধুয়েই রাখি, দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ কুচিগুলো দেবো। এর মধ্যে গরম মশলা চাইলে দিতেই পারতাম, কিন্তু গরম মশলা পছন্দ করে না, তাই আমি গরম মশলাটা দিচ্ছি না। তোমরা যারা পছন্দ করো তারা অবশ্যই গরম মশলা দিও, তাহলে একটা আলাদা সেন্ট হবে। ডুমো ডুমো করে পেঁয়াজ কুচি করিনি আজকে, ডুমো ডুমো করে পেঁয়াজটা কেটেছি। এইভাবে করে দেখেছি আলাদা একটা টেস্ট। ভালো করে লাল লাল করে ভেজে নেব। আদা রসুন যে পেস্ট, এটা দিয়ে দিলাম এর মধ্যে। আর আমার টক দই লাগছে, কারণ ওলটা যখন কেটেছিলাম তখন আমার হাতটা একটু চুলকাচ্ছিল, আমি একটু টক দই অ্যাড করবো এর সাথে। এখানে দুটো টমেটো সেমভাবে কাটা দিয়ে দিলাম। ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে মশলাটা অ্যাড করব। করে কষিয়ে নেব।
এবার আমি এর মধ্যে টক দইটা ইউজ করবো। ভালো করে কষিয়ে নেবো আবার। তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে সেদ্ধ করা আলু আর পেঁপে অ্যাড করছি। এটা হচ্ছে ওল, দুদানা চিনি ইউজ করছি। এটা ভালো করে কষিয়ে নেব। ওলটা টক দই দিয়ে করেছি, তোমরাও কেউ টক দই দিয়ে করে খেয়ে দেখো কেমন লাগে। আমি এর মধ্যে চিংড়ি মাছ আর ডালের বড়াগুলো দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে জল অ্যাড করব। তো ঝোল দিয়ে দিয়েছি, এবার ফুটবে। তো তোমরা এভাবে একদিনকে বাড়িতে করে খেয়ে দেখো কেমন লাগে, কেমন হয়েছে বুঝতে পারবে। অবশ্যই চাইলে গরম মশলা ঘি অ্যাড করতে পারো, যেহেতু আমাদের বাড়িতে পছন্দ হবে না তাই আমি অ্যাড করছি না। তো দেখো ঝোলটা ফুটছে, হয়ে গেছে আমার দই ওল হয়ে গেছে। চিংড়ি মাছ ডালের বড়া দিয়ে দই ওল হয়েছে। তো গরম গরম ভাতের সাথে পরিবেশন করো।